ঢাকার থেকে অনেক ভালো।
ঢাকা থেকে এটা বিশ হাজার টাকা কমে কিনে হয়েছে।
এটা কত দামে কিনলেন আপনারা?
এক বাইশ।
এক লাখ বাইশ হাজার। কত দামে হলো?
তিন পঁচাশি।
তিন লাখ পঁচাশি। এইটা কত? হাতির মতো দুইশো তিরিশ। হাতির মতো বিশাল দেহের একটি ষাঁড় গরু দুই লাখ তিরিশে কিনেছেন। গরু দেখা যাচ্ছে না, এত মানুষ যে কারণে গরুই দেখা যাচ্ছে না। আমরা দেখতে পাচ্ছি, আপনাদেরকে দেখানোর চেষ্টা করছি। আমরা এই গরুটা একটু দেখাই। ভাইরা, এটা কেমন দামে কিনে নিচ্ছেন?
এক লাখ পঁচানব্বই হাজার।
এক লাখ পঁচানব্বই, মাশাআল্লাহ সুন্দর। দেখি পাকড়া গরুটা দেখাই, ভাইরা কেমন দামে কিনে ফিরছেন কোরবানির গরুটি, আমরা একটু জেনে নেওয়ার চেষ্টা করি। এটা কত কত দামে কেনা হয়েছে?
এক লাখ ষাট।
এক লাখ ষাট হাজার। এটা কত দামে কিনলেন? নব্বই হাজারে। বেশ বড় গরু দেখা যাচ্ছে, দেখুন নিয়ে যাওয়া হচ্ছে। প্রিয় দর্শক, দেখি আমরা এই বড় গরুটার দাম জানার চেষ্টা করি কত দামে কেনা হয়েছে সেটি। চাচা, এটা কত দামে কিনে নিচ্ছেন?
একশো আশি।
আপনারা কোথা থেকে এসেছেন?
আমরা যে কাঞ্চন থেকে।
তো কাঞ্চনেই তো অনেক হাট রয়েছে, সেই কাঞ্চন থেকে এসে chupair hat থেকে কিনছেন, তাতে এখানে দামটা কেমন বুঝলেন?
দাম মোটামুটি খুব সুন্দর, খুব সুন্দর, হ্যাঁ ইনশাল্লাহ খুব সুন্দর।
আচ্ছা, ধন্যবাদ। ভালো থাকবেন। লাল গরুগুলোর চাহিদা বেশি। এটা কত দামে হয়েছে?
বত্রিশ। একশো একশো বত্রিশ।
কোথা থেকে এসেছেন আপনারা? আপনারা কোথা থেকে?
রূপগঞ্জ থানা।
আচ্ছা, ওখানেই তো অনেক হাট, তো এখানে কেমন দাম দেখলেন? দাম বেশি না কম?
আছে মোটামুটি ভালো আছে, ভালো আছে মোটামুটি দাম।
দাম কম? এই যে আরেক ভাই কিনে নিয়ে আসছে, দেখি আমরা এই গরুটা দেখিয়ে দিই। এটা কেমন দামে কিনে নিয়েছেন আপনারা?
জি ভাই, দুই লাখ বিশ ভাই।
আপনারা কোথা থেকে এসেছেন ভাই?
আমরা টঙ্গী মরকুন থেকে।
আচ্ছা, টঙ্গীতে অনেক হাট, এখানে এসে কিনলেন, কেমন বুঝলেন? দাম এখানে কম না বেশি রয়েছে?
এখানে তো একটু কমই ভাই।
কম। শুভকামনা আপনাদের জন্য। বড় বড় শিংওয়ালা দেখতে পাচ্ছেন, উষ্টপুষ্ট সুঠাম সার। দেখি এটা কেমন দামে কেনা হলো। আসসালামু আলাইকুম, কত দামে কিনেছেন?
একশো আশি ভাই।
তো কেমন দেখছেন আজকে দামটা কেমন যাচ্ছে?
খুব ভালো, খুব ভালো।
বলছেন ভালো। বিগ বুল, যেমন মানুষ তেমন গরুর আমদানি তেমন বিক্রি। এটা একটা বড় সড়ো ষাঁড় গরু দেখতে পাচ্ছেন, এই যে নিয়ে যাওয়া হচ্ছে হাট থেকে। প্রিয় দর্শক, আমরা যদি এটা দেখি আপনাদেরকে একটু ভালো মতো দেখাই। এই গরুটা দেখি কত দামে কেনা হলো, আপনাদের জানার চেষ্টা করি। এটা আবার একটু ছোট সাইজের হলেও দেখতে ভালো। এটা ভাইরা কেমন দামে কিনে নিলেন?
একশো পাঁচ।
এক লাখ পাঁচ হাজারের গরু দেখছেন, বেশ ভালো হয়েছে মনে হচ্ছে। কত এটা? কত?
সত্তর হাজার।
সত্তর হাজার। কি কত দামে কিনেছেন? এটা কত হয়েছে ভাই?
আশি।
আশি হাজারে কিনেছেন। সুন্দর ক্রস বিগ বুল কিনে ফিরছেন হাট থেকে। এটা কত দামে হলো? এটা
এক পঁচানব্বই।
একশো পঁচানব্বই মামা।
এইটা দেখাই, এটা কত দামে হয়েছে?
দুইশো।
দুই লাখ। বিগ বুল নিয়ে যাচ্ছে দেখতে পাচ্ছেন। দেখি এই বিগ বুল কত দামে কিনলেন আপনারা? এটা এক লাখ উননব্বই হাজার। একশো বিশ কালোটা। এটা কত? এটা এক লাখ পনেরো হাজার।
পনেরো।
এইটা কালোটা দেখাই, এটা কত? এক লাখ চল্লিশ। ওটা আমরা দেখাই, দেখতে পাচ্ছেন এটা হাট থেকে কিনে নিয়ে যাওয়া হচ্ছে। ভাইদের এটা কত দামে হয়েছে? এক লাখ ষাট। ক্রসটা আমরা দেখাই, এটা কত দামে হয়েছে?
এক একশো নব্বই।
এক লাখ নব্বই হাজার। এক লাখ চল্লিশ।
না তোমারে খুলে দিবে কিন্তু দেখাবো আমরা, কয়টা দেখাবো? এই উষ্ট উষ্ট এটা দেখাও। বিগ বুল নিয়ে যাচ্ছে দেখি। বিগ এটা কেমন দামে কিনছেন ভাই? দুই লাখ টাকায় কিনেছে। দুই লাখ, দুই লাখ। এই যে পাকড়াটা দেখাও, পাকড়া, ভাইদের পাকড়াটা দেখিয়ে দেই। ভাইদের পাকড়া কত? এটা কত দামে নিচ্ছেন? একশো তিরিশ। আমরা দেখছি বেশ সুন্দর গরু নিয়ে ফিরছেন ভাইরা। এটা কত দামে হয়েছে ভাই? কত? একশো চল্লিশ। এইটা কত এই কালোটা? একশো পঞ্চাশ। চল্লিশেরটা বেটার দেখা যাচ্ছে। তো দেখি আমরা আপনাদেরকে দেখাইতে থাকি। দেশি আমরা দেখছি অসংখ্য বের হচ্ছে, আমরা দেখি দেখাইতে পারি কিনা আপনাদেরকে। এইটা কত দামে হয়েছে? এক লাখ পঁয়তাল্লিশ। বিগ বুল দুইশো। এই দেখতে পাচ্ছেন এটা দুই লাখে কেনা হয়েছে। পিছনে দেখছি আরেকটি দেশি রয়েছে। এই দেশিটা কত এটা?
সাড়ে বারো এক লাখ।
এ আজকে দামটা কম না বেশি?
আজকে
দামটা কেমন আজকে?
ভালো ইনশাল্লাহ, আল্লাহর রহমতে খারাপ না।
দাম ভালো বলছেন। এইটা দেখাই আমরা দেখি ভাইরা কেমন দামে কিনেছেন, আমরা কিছু জানার চেষ্টা করি। এটা কত দামে কিনেছেন ভাইরা?
ভাই এটা ছিয়াশি হাজার টাকা বিক্রি।
আজকে দাম কম না বেশি?
না না, আজকে দাম মানে সীমিত, মানে বেশিও না কমও না।
আচ্ছা, কত দামে কিনলো দেখি। কত দামে হয়েছে ভাই?
এক লাখ বিশ
আজকে দাম কম না বেশি?
মোটামুটি।
মোটামুটি দাম কম না বেশি না বলা হচ্ছে। বিগ বুল দেখতে পাচ্ছি একদম কালো মানিক যেটাকে বলে, সেটি আমরা দেখি। কত দামে কেনা হয়েছে এটা?
এক পঞ্চান্ন।
আজকে বাজারে দাম কেমন, কম না বেশি?
দাম অনেক দাম, অনেক দাম।
দাম বেশি। এই কত দামে কেনা হলো এটা?
এক লাখ পঁয়ত্রিশ।
এক লাখ পঁয়ত্রিশ। দেশিটা কত?
পনেরো পনেরো।
একশো পনেরো। এই ভাইকে জিজ্ঞেস করলে বোঝা যাবে। আচ্ছা ভাই, এই যে একশো পনেরোতে কিনেছেন, আজকে দাম কম মনে হচ্ছে না বেশি?
কম, আজকে কম হচ্ছে ভাই।
কম দাম বলা হচ্ছে। এইটা কেমন দামে হয়েছে? একশো পঁয়ত্রিশ। এটা কত দামে কিনে ফিরলেন?
একশো সত্তর।
আজকে কেমন মনে হচ্ছে, দাম কম না বেশি হাটে?
মোটামুটি কমও না বেশিও না, চলে।
মানে চলে আর কি। কোরবানি যারা দিচ্ছে তারা মোটামুটি স্যাটিসফাইড।
হ্যাঁ, স্যাক্রিফাইস।
এটা দেখি আমরা দেখি কত দামে হয়েছে এটা?
হ্যাঁ,
কত দামে না হলো? এক লাখ পঁয়তাল্লিশ হাজার। আজকে হাটে দামটা কেমন মনে হচ্ছে আপনাদের কাছে কিনে?
সামঞ্জস্য, কমও না বেশি না, আলহামদুলিল্লাহ ঠিক আছে।
কম না বেশি? মানে যারা কোরবানি করার জন্য গরু কিনছে একদম ঠিক আছে।
হ্যাঁ, ঠিকঠাক মতো আছে ইনশাল্লাহ।
বিক্রি হচ্ছে আজকে আমরা দেখেছি চোপাইর হাট থেকে। এটা কেমন দামে কিনেছেন আপনারা?
ভাই এটা এক লাখ আঠারো হাজার টাকা কিনছি।
আচ্ছা, কিনে ফেলেছেন, কি মনে হচ্ছে আজকে চোপাইর হাটে দামটা কম না বেশি? আপনারা এসেছেন কোথা থেকে?
মোটামুটি ভালো আছে আলহামদুলিল্লাহ, ভালো আছে।
আপনারা কোথা থেকে এসেছেন?
আমরা উত্তরখান থেকে আসছি।
উত্তরখান, ঢাকার মানুষ। সো এই যে এত দূর থেকে যে এসেছেন, তাতে কি ঢাকায় দাম কম না এখানে দাম কম?
এখানে দাম কম,
তাতে কেমন কয় হাজার কম হতে পারে এই গরুটার?
এটা বিশ হাজার টাকা কম আছে।
মাশাআল্লাহ, খুব ভালো কথা, আমরা এটাই দেখানোর চেষ্টা করছি। শুভকামনা আপনাদের জন্য, ভালো থাকবেন। মাঠের মধ্যে যে গরুগুলো দেখছেন এগুলো কিন্তু সব ক্রেতারা কিনে নিয়েছেন, জাস্ট হচ্ছে অপেক্ষা করছেন পিক আপে উঠিয়ে জাস্ট বাড়িতে চলে যাওয়ার অপেক্ষা আর কি। সো আমরা এখান থেকে দুই একটা গরুর দাম জানি এবং হচ্ছে যে একটা জিনিস আপনাদেরকে জানানোর চেষ্টা করি, সেটি হচ্ছে যে ঢাকাতে বেশি দাম না এখানে বেশি দাম। অনেকেই আপনারা বলছেন যে ঢাকায় দামটা বেড়ে গিয়েছে। সো আমরা বিক্রেতা অর্থাৎ হচ্ছে যারা এখান থেকে গরু ক্রয় করে নিয়ে ফিরছেন তাদের থেকে জানার চেষ্টা করব যে এখানে আসলে কেমন দামে কিনছেন। মনে হচ্ছে চাচারা কিনে নিয়েছেন। আসসালামু আলাইকুম, কয়টা কিনেছেন?
ওয়ালাইকুম। একটা একটা এটা এটা
এইটা না এইটা? এইটা, এই পাশেরটা দেশি, একদম পিওর দেশি কিনেছেন। এটা কত দামে নিয়েছেন?
এটা কেনা এক লাখ সাতষট্টি হাজার,
আচ্ছা আচ্ছা, আলহামদুলিল্লাহ। তো যেটি হচ্ছে যে আপনারা এসছেন কোথা থেকে?
মহাখালী, ঢাকা।
আচ্ছা, ঢাকার মানুষকে আমি খুঁজছি। সো হচ্ছে যে এই যে ঢাকা থেকে এত দূরে এসছেন কষ্ট করে, তাতে কেমন মনে হচ্ছে, ঢাকায় কম দাম না এখানে কম দাম?
গতবারের তুলনায় অন্যবারের তুলনায় এখানে এখানে দাম একটু সুবিধা কম কম।
আচ্ছা
আর সবচেয়ে একটা ইন্টারেস্টিং ব্যাপার হলো হাসিলটা, যেটা হাসিল বলে আর কি, রওনা এখানে বলে রওনা, গরু গরু পিস পিস হিসেবে পাঁচশো টাকা।
জি, রনা হাটের খাজনা, এটা খুবই ভালো একটা ব্যাপার।
দুই দুই হ্যাঁ, খুব ভালো, মানে খুবই ভালো।
তাতে এই যে এই গরুটা আপনারা যদি ঢাকা থেকে কিনতেন আরো কত হাজার বেশিতে কিনতে হতো?
এখন
একটা আইডিয়া, এটা তো পারফেক্ট বলা পসিবল না।
দশ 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 হাজার টাকার উপরে
দশ হাজার আর হচ্ছে আরো আপনার লেগে যাচ্ছে দশ হাজার, সাড়ে সাত, সাড়ে সাত আর দশ। আচ্ছা, আমরা সাড়ে সাতই ধরলাম, সাতই ধরলাম, তো সাত আর দশ সতেরো হাজার কমে কিনে ফিরছেন এখান থেকে।
তা হচ্ছে
তো যারা এই যে মনে করেন দেখায় ঢাকাতে যে এরকম হয়ে যাচ্ছে এরকম হয়ে যাচ্ছে, তো আপনাদের কাছে এখান থেকে গরু কিনে কেমন মনে হলো, যে ভালো না খারাপ আসলে?
ভালো, ঢাকার সাথে ভালো,
ঢাকার থেকে অনেক ভালো।
আচ্ছা, আপনাদের জন্য শুভকামনা রইল, ভালো থাকবেন।
ঢাকার সাথে ভালো। Thank you.
এখানে রয়েছে আরেকটি সুন্দর মালা পরানো গরু। আমরা যেমনটা দেখি কোরবানির ঈদের সময় এরকম সুন্দর সুন্দর মালা পরিয়ে সাজিয়ে নিয়ে আসা হয় বিক্রি করার জন্য। এটা কিনেছে কে? এই গরুটার মনে হচ্ছে মালিক আমরা দেখতে পাচ্ছি না, আপনারা কিনেছেন নাকি? আচ্ছা, ওইদিকে রয়েছে, দেখি আমরা ওগুলো দেখাই। এই যে ইয়াং বয় রয়েছে, ইয়াং বয়ের সাথে আমরা কথা বলি। ইয়াং বয়, কোথা থেকে এসেছেন আপনারা?
টঙ্গী মধুমিতা।
টঙ্গী মধুমিতা, কাছেই তো, আবার কাছেও না, ঢাকার পাশে আর কি। এটা কেমন দামে কিনেছেন আপনারা?
এক লাখ একান্ন।
এক লাখ একান্ন। টঙ্গীর পাশে তো অসংখ্য হাট রয়েছে, সেখান থেকে না কিনে আপনি চোপাইর হাটে এসে কিনছেন, তাতে এখানে কি বুঝলেন, ওখানের চেয়ে দাম কম না বেশি এখানে?
অনেক কম, অনেক কম।
কত কমে কিনলেন এটা? এটা এটা আপনাদের না?
কোথার থেকে? কোথার থেকে?
মানে টঙ্গী, ঢাকার থেকে বলছি।
টঙ্গী ঢাকা থেকে এটা বিশ হাজার টাকা কমে কিনে হয়েছে।
মাশাআল্লাহ, খুব ভালো কথা। প্রিয় দর্শক, আমরা কিন্তু দেখছি,
হাসিল কম, হাসিল কম, হাসিল কম, পাঁচশো টাকা হাসিল মাত্র।
হ্যাঁ পাশে আমি অনেকবার দেখিয়েছি, অসংখ্য লোকজন আমাকে কল করেছে যে ভাই আপনার ভিডিও দেখে আমরা চোপাইরহাটে যাচ্ছি, পাঁচশো টাকা শুধু হাসিলের জন্য।
আমরা আসছি টঙ্গীর থেকে, আমরা আসছি টঙ্গীর থেকে।
এটা সত্য কথা।
এটা সত্য কথা যে অন্য অন্য হাটে যেমন হাসিলের ভিতরে পয়েন্ট থাকে যে পাঁচ পার্সেন্ট, দশ পার্সেন্ট, আট পার্সেন্ট, কিন্তু এই জায়গার হাটের ভিতরে হচ্ছে মাত্র যত দামি গরু কিনুক না কেন পাঁচশো টাকা হাসিল।
না, শুধুমাত্র chupair hat না, গাজীপুরের যতগুলো হাট আছে আমরা, তারপরে ওইদিকে যদি চলে যান,
না না, গাজীপুরের টঙ্গিও পড়ে, টঙ্গির হাটটা আপনি মিলাইতে পারবেন কেন?
না টঙ্গি না, টঙ্গি না, গাজীপুরের মানে এই দিকটার কথা বলছি, এই যে এটার পাশ, হ্যাঁ পাঁচশো আটশো এরকম হাসিলে কেনা যায়।
এই দিকটার হাট সব পাঁচশো টাকা করে হাঁস,
এবং হচ্ছে যে আমি যেটা জানি ওই ওই দিকের চেয়ে এদিকে একটু দাম কম। তাতে আপনারা কিনেছেন নাকি?
গরুও কম। হ্যাঁ, যে কিনেছি, এই যে এক, এই একটা, হ্যাঁ
এটাই আপনাদের? কয়টা? তিনটা কিনেছেন না কয়টা?
তিনটা চারটা পাঁচটা কিনেছি আমরা।
পাঁচটা কিনে ফেলেছেন, তার মানে আপনারা পুরো পরিবার সহ চলে এসেছেন।
হ্যাঁ, পুরো পরিবার।
তাতে এই যে আমরা যে গরুটা এখন দেখছি লাল রঙের, বেশ মালা পরানো রয়েছে, ঈদকে কেন্দ্র করে সবাই মালা লাগিয়ে নিয়ে এসে, এই গরুটা কিনলেন কত দামে?
এক লাখ পঞ্চাশ,
এক লাখ পঞ্চাশের এই গরুটা যদি আপনাদের ওই ঢাকা থেকে কিনতে হতো সেক্ষেত্রে কত বেশি লেগে যেত?
এক লাখ পঁয়ষট্টি লাগতো মিনিমাম।
তার মানে হচ্ছে মিনিমাম দশ হাজার হলেও কম আছে তো, দশ হাজার আর হাসিল লেগে যাচ্ছে আরো সাত হাজার, সতেরো হাজার আপনার লেগে যাচ্ছে, পঁচিশ হাজার টাকা কম।
অবশ্যই অবশ্যই অবশ্যই, সাত হাজার আট হাজার হাঁসের লেগে যেত। পঁচিশ হাজার টাকা কম পাইছে।
দর্শক বুঝতে পারছেন, আমরা কিন্তু আপনাদেরকে দেখিয়েছি এর আগের হাটে যে আপনারা এখানে আসতে পারেন, অবশ্যই ভালো কিছু করবেন। শুভকামনা আপনাদের জন্য। আমরা অন্য গরুগুলো দেখাই, যে ওইদিকে দেখুন মালা, এইটা এই যে ইয়াং ভাইয়ের সাথে কথা হচ্ছিল, এটা তাদের। এটা কত দামে কিনেছেন?
এক লাখ পঁচিশ।
এক লাখ পঁচিশে কিনে ফেলেছেন। এটাও কিন্তু একটা সুন্দর গরু। এইখানের দাম হিসাবে এই গরুটা আমার কাছে খুবই পছন্দ হয়েছে, বেশ ভালো রিজনেবল মনে হচ্ছে তারা কিনেছেন আর কি। এই যে দেখুন মালা লাগানো, এটা কিন্তু এক বিশ। দেখুন এটা বড় সড়ো গরু, এটা ফ্রিজিয়ান হলেও বেশ পরিষ্কার রয়েছে শরীরটা। এক বিশে কিনে নিয়েছেন এটা। আমরা যদি ওজন দিয়ে যদিও কোরবানি হয় না, এটা ওজনের কথা চিন্তা করলে পৌনে চার মণ ওজন হয়ে যাবে প্রিয় দর্শক। এটা
সাদা গরুর মানুষ সাদা।
ভাই বলছেন দূর থেকে যে এই গরুটি যিনি কিনেছেন তার তিনি হচ্ছে সাদা মনের মানুষ, যে কারণে সাদা গরু কিনেছেন।